বেগুন চাষিদের সবচাইতে একটি বড় সমস্যা, চাষ করার পর যে সমস্যাটা দেখা যায়, বেগুনের গাছ ঝিমিয়ে মারা যাচ্ছে বা নেতিয়ে মারা যাচ্ছে। দেখেন যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেগুন চাষির জন্য খুবই বড় ধরনের একটি সমস্যা। প্রিয় দর্শক বিন্দু, হ্যাঁ, এই সমস্যাটা থেকে আপনি কিভাবে সমাধান পেতে পারেন এ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং বেগুনের ঢলে পড়া রোগের সঠিক একটু সমাধান পাবেন। বেগুনের ঢলে পড়া রোগ, এই রোগটি যখন আপনার চারা লাগানো হয়, চারা লাগানোর পর যখন আপনার বেগুন গাছ বাড়া শুরু হয়ে যায়, সে অবস্থায় কিন্তু, তথা আপনার যখন বেগুন ধরা শুরু হয় বা ওই পর্যায়ে চলে যায়, এই অবস্থায় কিন্তু এই রোগটা দেখা দেয়। এটা কি কারণে হয়? এটি আপনার চারটি কারণে হতে পারে, আপনারা বিষয়টা ভালোভাবে লক্ষ্য করেন। প্রথমটি হচ্ছে আপনার ব্যাকটেরিয়া উইল্ট। ব্যাকটেরিয়া যদি আক্রমণ করে তাহলে এইরকম ঢলে পড়া রোগ দেখা দিতে পারে। আরেকটি হচ্ছে আপনার নেমাটোড উইল্ট, যদি শিকড়ের মধ্যে নেমাটোড আক্রমণ করে তাহলে কিন্তু এ ধরনের উইল্টটা দেখা দিতে পারে। আরেকটা হচ্ছে আপনার ফাঙ্গিসাইড উইল্ট, মানে ছত্রাকজনিত কারণেও আপনার এই গাছটা ঢলে পড়ে যেতে পারে। আরেকটি বিষয় হচ্ছে যে আপনার পানির অভাবে উইল্ট, আপনার যদি পানির পর্যাপ্ত সেচ ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু এই উইল্টটাও দেখা দিতে পারে। তাহলে আপনাকে বুঝতে হবে বা ভাবতে হবে যে আপনার গাছের যে পারিপার্শ্বিক অবস্থা, আপনার জমিটাতে কি ধরনের উইল্ট লেগেছে। যদি দেখেন গোড়ার মধ্যে পচা দাগ দেখা যায়, যদি গোড়ার মধ্যে এরকম পচা মানে কাণ্ড এরকম পচার মতো দেখা যায়, তাহলে বুঝতে হবে এটা হচ্ছে আপনার ফাঙ্গিসাইড উইল্ট, মানে ছত্রাকজনিত কারণে ঢলে পড়া রোগ। এই ঢলে পড়া রোগটা আপনার 1 থেকে 2টি স্প্রে করে এই রোগটা আপনার কন্ট্রোল করা সম্ভব যদি ছত্রাকজনিত কারণে ঢলে পড়ে। আপনার এই কারণে যদি ঢলে পড়ে তাহলে আপনাকে কি করতে হবে, অ্যাজিস্ট্রোস্ট্রফিন ডাইফোকোনাজল জাতীয় যে ছত্রাকনাশকগুলো রয়েছে, তা অ্যাজিস্ট্রোস্ট্রফিন ডাইফোকোনাজল ছত্রাকনাশক পার লিটারে 1.5 গ্রাম এবং কার্বেন্ডাজিম পার লিটারে 1 গ্রাম হারে যদি আপনার 3 দিন পর পর দুইবার স্প্রে করেন, তাহলে এই যে ছত্রাকজনিত যে উইলটা রয়েছে, এই উইলটা কিন্তু ইনশাল্লাহ পরবর্তীতে গাছ, যে সুস্থ গাছগুলো রয়েছে সে সুস্থ গাছগুলো কিন্তু আপনার ভালো হবে। এবং যদি যে গাছটা একদম কম আক্রান্ত হয়েছে, আক্রমণের ভাব রয়েছে, যেমন খাদ্যনালী শুকিয়ে যায়নি, সে গাছটা কিন্তু বেঁচে থাকবে। আরেকটা বিষয় হচ্ছে যে নেমাটোড উইল্ট। নেমাটোড উইল্ট হচ্ছে আপনার শিকড়ের মধ্যে কিছু জীবাণু রয়েছে যেটাকে কৃমি বলা হয়। সেই কৃমিটা যখন শিকড়ের মধ্যে যখন বাসা বাঁধে তখন কিন্তু সেই শিকড়টা মাটি থেকে পর্যাপ্ত পরিমাণ পানি এবং খাদ্য সংগ্রহ করতে পারে না, সেই কারণে কিন্তু গাছটা ঝিমিয়ে মারা যায়। এরকম যদি সমস্যা হয়, আর এই সমস্যাটা আপনি কিভাবে বুঝবেন, শিকড়ের মধ্যে বিভিন্ন গিট গিট দাগ রয়েছে, মানে যখন একটি শিকড় আপনি ধরেন এটি একটি শিকড়, হাত দিয়ে এভাবে যখন আপনার স্পর্শ করবেন তখন গুটি গুটি, বিভিন্ন বড় ধরনের গুটি গুটি যদি অবস্থান থাকে তাহলে বুঝতে হবে এর ভিতরে আপনার কৃমি তথা নেমাটোড আক্রমণ করেছে। নেমাটোড আক্রমণ করলে হলেও কিন্তু গাছটা মারা যেতে পারে। এই নেমাটোড আক্রমণ করলে আমাদের নেমাটোড নাশক যে ধরনের দানাদার বিষ রয়েছে, নেমাটোড নাশক যে বিষগুলো রয়েছে, পার বিঘা 2 থেকে 3 কেজি হারে যদি আমরা প্রয়োগ করি তাহলে কিন্তু এই নেমাটোডটা মারা যাবে এবং যে সুস্থ গাছগুলো রয়েছে সে সুস্থ গাছগুলো আপনার মাটির খাদ্য এবং পানি গ্রহণ করতে পারবে, তাতে কোনো বিঘ্ন ঘটবে না। আরেকটি বিষয় হচ্ছে যে পানির অভাবে উইল্ট, যদি পানি আপনার জমিতে কম দেন তাহলে এটা সহজেই বোঝা যায়, জমিতে যদি রস না থাকে তাহলে কিন্তু গাছটা মারা যায়। আর সবচেয়ে যে মেজর যা বড় সমস্যাটি হচ্ছে সেটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়া উইল্ট। এই ব্যাকটেরিয়া উইল্টটা একেবারে দমন করা সম্ভব নয়। এই ব্যাকটেরিয়া উইল্টের জন্য আপনাকে কিছু পূর্ব প্রস্তুতিমূলক ব্যবস্থা নিতে হবে। যখন জমি তৈরি করেন সে অবস্থায় কিন্তু আপনাকে জমিতে চুন প্রয়োগ করতে হবে, ব্লিচিং পাউডার প্রয়োগ করতে হবে, তাহলে কিন্তু এই জমিতে ব্যাকটেরিয়ার আক্রমণ কম হতে পারে। আর যদি দেখেন যে যদি ব্যাকটেরিয়া জনিত কারণে গাছ মারা যাচ্ছে তাহলে কি করবেন? ব্যাকটেরিয়া জনিত কারণে যদি গাছ মারা যায়, এটার আসলেই এর যে দীর্ঘমেয়াদী একটি সমাধান, সে সমাধানটা সহজেই হয় না। তবুও গাছকে সুস্থ রাখার জন্য কিছু আপনার ছত্রাকনাশক প্রয়োগ করা হয়, যেমন কপার অক্সিক্লোরাইড, এটা হচ্ছে আপনার ছত্রাকনাশক ও ব্যাকটেরিয়া নাশক। এটা হচ্ছে গাছের গোড়ায় যদি প্রয়োগ করা হয় তাহলে কিন্তু এখানে ছত্রাক ব্যাকটেরিয়া মারা যাবে, সেই সাথে আপনার ছত্রাকের যে জীবাণু সেই জীবাণুটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। আপনি যদি কপার অক্সিক্লোরাইডের সাথে আপনার কার্বেন্ডাজিম পার লিটারে 1 থেকে 1.5 গ্রাম হারে প্রয়োগ করেন তাহলে কিন্তু এটা রোগের মোটামুটি প্রকোপ থেকে রক্ষা করা যায়। তাছাড়াও আপনি যে কাজটি আরো করতে পারেন যে ব্লিচিং পাউডার পার লিটার পানিতে 1.5 থেকে 2 গ্রাম হারে যদি মিশিয়ে গাছের গোড়ায় স্প্রে করেন তাহলে কিন্তু ব্যাকটেরিয়া জনিত সমস্যা হলে এই গাছকে আপনার ব্যাকটেরিয়ার হাত থেকে মোটামুটি রক্ষা করা যায়। প্রিয় দর্শকবিন্দু, বেগুন চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো তথ্য জানা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। যারা কৃষি ও কৃষির সাথে জড়িত কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।